এইমাত্র আবহাওয়া দপ্তরের দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, আর কয়েক ঘন্টার মধ্যে বাংলার বুকে ধেয়ে আসছে তুমুল বৃষ্টি। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 100 কিমি বেগে বইবে ভয়ঙ্কর ঝড়। তাই রাজ্যের বেশ কয়েকটি জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে হবে এই বৃষ্টি, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস অনুসারে ঘণ্টা খানেকের মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রাজ্যের বেশ কয়েকটি জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ এই কয়েকটি জেলাতে আর কয়েক ঘন্টার মধ্যেই তুমুল বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে এবং এই সমস্ত জেলার সাধারণ মানুষদেরকে বাড়ির বাইরে না বেরোনোর নির্দেশ দেওয়া হয়েছে। এবং আগামীকাল থেকে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা এই তিনটি জেলায় আগামীকাল থেকে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 48 ঘন্টার পর তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে আপাতত উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম হবে, কিন্তু উত্তরবঙ্গে পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের সব জেলাতেই কিছুটা তাপমাত্রা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।